যদি ভালো লাগে নেবেন, না ভালো লাগে আপনি আপনার ঘরে খেয়ে শুয়ে পড়বেন, আমি আমার ঘরে যে খেয়ে শুয়ে পড়বো। আর যদি বলেন পাল্লা দেবো, আমি তো সব সময় প্রস্তুত আছি, চলে আসুন। কোন ময়দানে আসবে আমি রাজি আছি, কোনো অসুবিধে নেই, কোনো অসুবিধে নেই, যেদিক দিয়ে বলবে সেদিক দিয়ে আছি। তাতেও যদি অসুবিধা হয় সুন্দরবন জঙ্গলে যাবে, চলো রাজি আছি, বাঘের মাথায় হাত বুলোনো হবে। এই কথাতে বলা তো আবার আপনাদের এলাকার কেউ কেউ এটাকে কেটে টোল করছে আমাকে নিয়ে, যে টোল করছে তাকে বলছি তুই চ্যালেঞ্জ আয় না দেখি, তুই আয়, তোর তিন চার পিড়ি পিছনে গেলে কাফের বেরোবে, তিন চার পিড়ি পিছনে গেলে কাফের বেরোবে, আর বেশি নয় আমার দাদু বাঘের পিঠে চেপে ঘরে এসেছে আলহামদুলিল্লাহ। অতএব আমি এতটুকু জোর ধরি কি করে তাহলে? এজন্যে জোর ধরি, আমি হুজুরের পক্ষে কথা বলছি, গোলাম আমি। অতএব গোলাম, তার মধ্যে ইমান থাকা দরকার যে পৃথিবীর কোন মখলুক তার ক্ষতি করবে না, এটা ইমান থাকা দরকার ইনশাআল্লাহ।